এই কম আপনার যে কম্বলটা কম্বলটা দিল কে?
কম্বলটা দিয়েছে এসকে লিটন।
এসকে লিটন। এই বছরই দিচ্ছে না প্রতি বছর দেয়?
প্রতি বছরই দেয়।
আপনারা পান? প্রতি বছর পান?
সবাই পায়।
কম্বল পেয়ে আপনি খুশি? দিছে কে? কম্বল পেয়ে কি আপনি খুশি? ভালো লাগছে কম্বল? এসকে লিটন জন্য দোয়া করবেন।
তোর কথা তো স্লিপ দেন, এরকম কথা বলবে একদিন। আর স্লিপ নিতে পারবো।
থেকে এসেছো বাবা? একতারপুর থেকে। কম্বল পেয়েছো? পেয়েছো না? তুমি কি খুশি হয়েছো? ঠিক আছে।
আমি আমি দিব তোর স্লিপ। স্লিপে যে এই এগারো কাছে দিবা। স্লিপ।